প্রেসিডেন্টের খবর দেখতে না চাওয়ায় ৬ মাসের কারাদণ্ড। তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদের টিভি সংবাদ দেখতে অস্বীকৃতি জানানো এই কারাবন্দীকে আরও ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই কারাবন্দীর আইনজীবী ও একটি মানবাধিকার সংস্থা এই তথ্য জানিয়েছেন। আইনজীবী আদেল শখার জানান, প্রথমে এই বন্দির বিরুদ্ধে রাষ্ট্রপ্রধানের অবমাননার অভিযোগে তিউনিসিয়ার ফৌজদারি দণ্ডবিধির ৬৭ ধারা অনুযায়ী মামলা করা হয়। পরে মামলাটিকে রাজনৈতিক রূপ না দিতেই সর্বজনীন শালীনতা লঙ্ঘন এর অভিযোগে রূপান্তর করা হয়। তিউনিসিয়ান হিউম্যান রাইটস লীগের গাফসা শাখায় জানায়, সেই বন্দি কারাগারের কক্ষে থাকে টিভিতে প্রেসিডেন্টের কার্যক্রম নিয়ে সম্প্রচার চলাকালে তা দেখতে অস্বীকৃতি জানান। পরে তার সেলের আরেক বন্দি বিষয়টি কর্তৃপক্ষকে জানালে তদন্ত শেষে তাকে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়। মানবাধিকার সংস্থাটি এই ঘটনার উদ্বেগ জানিয়েছেন। এটি মত প্রকাশের স্বাধীনতাকে রুদ্ধ করার নীতির প্রতিফলন। এটি এখন কারাগারের ভেতরেও চলছে। আইনজীবী বলেন, তার মক্কেল এক ভিন্ন মামলার আটক ছিলেন, যেটি পরে খারিজ হয়ে যায়। কিন্তু সাজার বিষয়ে পরিবার জানতে পারে তখন, যখন মুক্তির সময় তিনি বের হননি। তিনি জানান, প্রেসিডেন্টের ছবি টিভিতে আসার সময় ওই বন্দি টিভি চ্যানেল পরিবর্তনের দাবি জানান এবং উত্তেজিত হয়ে কিছু গালি দেন। তিনি মনে করেন, প্রেসিডেন্ট সাইদের কারণে তার জীবন নষ্ট হয়েছে, কারণ তিনি ইতালির সঙ্গে একটি চুক্তি করে অনিয়মিত তিউনিসিয়ান অধিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেন। এই বন্দিও আগে ইতালি অবৈধভাবে বসবাস করছিলেন এবং সেখান থেকে দেশে ফেরত পাঠানো হয় তাকে। ২০১৯ সালে নির্বাচিত প্রেসিডেন্ট কায়েস সাইদ ২০২১ সালে এক দখলমুখ লোক ক্ষমতা গ্রহণের পর ডিক্রি জারি করে দেশ পরিচালনা করেছেন। স্থানীয় আন্তর্জাতিক মহল তিউনিসিয়ার ক্রমবর্ধমানের স্বাধীনতা হ্রাস নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। দেশটি এক সময় আরব বসন্তে সূতিকাগার হিসেবে বিবেচিত হতে পারে।